সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অমীমাংসিত ঘটনার এক ভিন্ন জগৎ। রাত যত গভীর হয় ততই বাড়ে অদ্ভুত সব ঘটনার টান। বাস্তব আর অবাস্তবের মাঝে সূক্ষ্ম রেখাটা মুছে যেতে থাকে। আজকের ঘটনাটি এসেছে মিরপুরের মারুফের কাছ থেকে। শুনতে প্রস্তুত হন, কারণ ঘটনাটা এমন এক জায়গা নিয়ে যেটা আপনি হয়তো প্রতিদিন পাশ কাটিয়ে যান, কিন্তু জানেন না সেখানে একটা গেট আছে যেটা ২০ বছর ধরে বন্ধ, আর যার ওপাশে ঠিক কী আছে তা কেউ জানে না। মারুফ লিখেছেন, ভাই, এই ঘটনাটা সত্যি কিনা জানি না, কিন্তু যারা স্টাফ কোয়ার্টারে থাকে তারা রাত ১২টার পর ওই গেটের সামনে গেলেই নাকি পিছনে কারো নিঃশ্বাস টের পায়। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। Description বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাচ্ছি আজকের ঘটনায়। ঢাকা চিড়িয়াখানার ঠিক উত্তর প্রান্তে স্টাফ কোয়ার্টার। দিনের বেলায় একটি জীবন, হাসি এবং পরিচিত গন্ধের জগৎ। কিন্তু রাত ১২টার পর এই এলাকা ঢাকার অন্য সব কোণের চেয়ে ভিন্ন। এটি নীরবতা গিলে ফেলা এক অদ্ভুত জোন। এখানকার বাতাস গভীর রাতে যেন জমাট বেঁধে যায়। এই কাহিনী একজন প্রাক্তন স্টাফ আবু বকর সিদ্দিকের সাক্ষাৎকারের ভিত্তিতে লেখা। ১০ বছর তিনি এই কোয়ার্টারে ছিলেন, কিন্তু তার শেষ বছর ২০১৯ সালের তীব্র শীতে তার জীবনে এমন কিছু ঘটে যা আজও তাকে তীব্র আতঙ্কে ভোগায়।
আবু বকর একজন বাস্তববাদী মানুষ ছিলেন, কিন্তু সেই শীতের রাতে তার সব যুক্তি ভেঙে গিয়েছিল। স্টাফ কোয়ার্টারের উত্তর দিকে পুরনো মরিচা ধরা একটি বিশাল লোহার গেট। এর জং ধরা লোহা অন্ধকারে আরও রহস্যময় হয়ে ওঠে। আবু বকর জানান, একসময় রাতের শিফটের কর্মীরা এটি ব্যবহার করত, কিন্তু ২০০৪ সালের পরে কোনো এক রহস্যময় কারণে গেটটা স্থায়ীভাবে ইস্পাতের শিকল আর ভারী তালা দিয়ে বন্ধ করে দেয়া হয়। কারণ নিয়ে গুজব ছিল বহু। কেউ বলতো সাপ, কেউ নেকড়ে, কেউ আবার বলতো একজন নিরাপত্তা কর্মী গেটের সামনে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছিল। তার চোখ ছিল খোলা, যেন শেষ মুহূর্তে সে কিছু ভয়ঙ্কর দেখেছিল। আবু বকর এই ধরনের গল্প বিশ্বাস করতেন না। তার মতে গুজব মানুষের প্রিয় খেলনা। তবে সেই শীতে তিনি প্রথম নিজের চোখে দেখলেন গুজব সবসময় নিছক গল্প হয় না। সময়টা ছিল ২০১৯ সালের ডিসেম্বরের মাঝামাঝি। রাত ঠিক ১২টা। হাওয়াটা খুব ঠান্ডা, কনকনে। আবু বকর ডিউটি শেষ করে কোয়ার্টার ফিরছিলেন। রাস্তাটা ফাঁকা, লাইট পোস্টের হলুদ আলোয় সবকিছু ধূসর লাগছিল। গেটটার সামনে দিয়ে যাওয়ার সময় তিনি থমকে গেলেন, কারণ ওই লোহার দরজার ঠিক ওপাশ থেকে স্পষ্ট একটা শব্দ ভেসে আসছিল। ধীরে, ভারী মানুষের মতো হাঁটার শব্দ। শব্দটা ছিল সুনির্দিষ্ট ও ছন্দবদ্ধ। আবু বকর প্রথমে ভাবলেন অন্য কোনো স্টাফ, কিন্তু গেটটা তো ১৫ বছর ধরে বন্ধ। চোখ দিয়ে দেখে তিনি চমকে উঠলেন। ওপাশে কোনো আলো নেই, কোনো নড়াচড়া নেই। তবুও শব্দটা এক অচেনা ছন্দে চলতেই থাকে, যেন গেটের ভেতরে কেউ ধৈর্য ধরে হেঁটে আসছে। তিনি কাঁপা কণ্ঠে চিৎকার করে বললেন, কে আছো? জবাব দাও। ওপাশ থেকে উত্তর এলো না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, শব্দটা সঙ্গে সঙ্গে থেমে গেল। একেবারে গভীর নিস্তব্ধতা। এই নীরবতা শব্দের অনুপস্থিতি ছিল না, এটি ছিল এক চাপ, যা ইঙ্গিত করেছিল যে ওপাশে কেউ বুদ্ধি নিয়ে অপেক্ষা করছে। হঠাৎ তার মনে হলো গেটের ঠিক ওপাশে দাঁড়িয়ে কেউ যেন তাকে গভীর মনোযোগ দিয়ে দেখছে। তিনি দ্রুত হাঁটা দিলেন। তিনি আর পেছনে তাকানোর সাহস পেলেন না। সেই রাতে ওই ধাপ ধাপ শব্দ এবং তার পরের শীতল নীরবতা তার মনে একটি স্থায়ী আতঙ্ক তৈরি করল।
তার ঠিক দুরাত পরের ঘটনা, রাত ১২টা বেজে ৬ মিনিট। আবু বকর দুশ্চিন্তায় ঘরে থাকতে পারলেন না। সিগারেট খেতে তিনি বাইরে এলেন। তার চোখ সতর্কভাবে সেই লোহার গেটের দিকে। দূর থেকে হলুদ আলোর আবছায়ায় তিনি একটি কালো ছায়া দেখতে পেলেন। একজন মানুষ একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে গেটের ওপাশে। তার উচ্চতা স্বাভাবিকের চেয়ে বেশি এবং সে অস্বাভাবিকভাবে সরু ও স্থির। আবু বকরের বুক ঠান্ডা হয়ে গেল। তিনি জানতেন গেটটা শক্ত করে আটকানো, জং ধরা। সেখানে স্বাভাবিকভাবে কারো থাকার কথা নয়। তখন হাওয়ার সাথে গেটটা হালকা কেঁপে উঠল। একটা মৃদু শব্দ হলো, কিন্তু ছায়াটা এক ইঞ্চিও নড়ল না। একদম পেরেকের মতো স্থির। এটি যেন কেবল একটি আকৃতি, যা কেবল উপস্থিত থাকার জন্যই সেখানে দাঁড়িয়ে আছে। ভয়ে তিনি ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলেন। তিনি বাইরে তাকানোর সাহস পেলেন না। ঘণ্টাখানেক পর নিজেকে কিছুটা সামলে নিয়ে তিনি বাইরে তাকালেন। ছায়া নেই, কিন্তু গেটের ঠিক নিচে যেখানে ফাঁকা জায়গা ছিল সেখানে একটি গাঢ় কালো জলের ছাপ। কাদার মতো নয়, বরং শীতল ঘন তরলের একটি ভেজা দাগ। দাগটি ছিল লম্বাটে, যেন কেউ ভেতরের দিকে পা টেনে সরিয়ে নিয়েছে। আবু বকর বুঝতে পারলেন যা কিছু ছিল সেটা গেট খুলে ভেতরে যায়নি। সে হয়তো ভেতরেই ছিল এবং বাইরে আসতে চেয়েছিল। ডিসেম্বরের শেষ দিন, রাত ১টা বেজে ২০ মিনিট। কোয়ার্টারে হঠাৎ তীব্র হইচই শুরু হলো। লাইটের আলোয় দেখা গেল ডিউটি অফিসার জামাল হোসেনকে পাওয়া গেছে। তিনি খুন হননি, এমন এক অবস্থায় যা দেখে সবাই স্তব্ধ। তার চোখ পুরো খোলা, মুখের ভাব দেখে মনে হচ্ছিল তীব্র ভয় ও আতঙ্কে তার দম বন্ধ হয়ে গেছে। দুটি হাত এমনভাবে তোলা যেন তিনি বুক থেকে কিছু একটাকে ঠেলে সরাতে চেয়েছিলেন। তার গলার কাছে দুটি কালো আঁচড়ের ক্ষীণ দাগ ছিল। তার গলার কাছে দুটি কালো আঁচড়ের ক্ষীণ দাগ ছিল। মৃত্যুর কারণ রিপোর্টে কার্ডিয়াক অ্যারেস্ট লেখা ছিল, কিন্তু উপস্থিত সবাই বুঝতে পারল তিনি ভয়ে মারা গেছেন। পুলিশ এসে দেখল জামাল হোসেনের শেষ পায়ের ছাপের দিকটা সেই লোহার গেটের দিকে। ছাপগুলো গেটের ঠিক ২ ফুট দূরে তীব্রভাবে থেমে গেছে, যেন তিনি দৌড়ানোর শেষ মুহূর্তে গেটের সামনে গিয়ে কোনো অবিশ্বাস্য দৃশ্য দেখে স্থির হয়ে গিয়েছিলেন। জানুয়ারির ৩ তারিখ, রাত ১২টা বেজে ৪৫ মিনিট। আবু বকর ছুটি নেবেন ঠিক করেছেন। তিনি ঘুমাতে পারেন না, সর্বদা গেটের স্বপ্ন দেখেন।
সে রাতে আবার সেই শব্দ এলো, এবার আগের চেয়েও স্পষ্ট, একেবারে গেটের দিকে উঠে আসা, ধীরে কিন্তু নিশ্চিত। কিন্তু এবার শব্দটা হঠাৎ থামল না, বরং দরজার খাঁজে নখের ঘষাঘষির মতো বীভৎস শব্দ এলো। ধাতব গেটে যেন কিছু একটা খুব ধীরে আঁচড় কাটছে। আবু বকর শেষ সাহস সঞ্চয় করে একবার তাকালেন। তার চোখে যা পড়ল তা তার সব ভয়কে এক মুহূর্তে বাস্তবে পরিণত করল। গেটের নিচের ফাঁক দিয়ে একটা হাত বেরিয়ে আছে, কালো শুকনো পাতলা হাত। হাতটি স্বাভাবিকের চেয়ে লম্বা ও কঙ্কালসার। হাতের আঙুলগুলো মাটি স্পর্শ করছে, ধীরে ধীরে নড়ছে। নখগুলো দীর্ঘ ও হলদেটে, যেন কেউ মাটিকে টেনে সরিয়েই গেটের বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। আবু বকর আর এক মুহূর্ত দাঁড়াননি। তিনি চিৎকার না করে দৌড়ে পালালো। পরে কি ঘটেছে তা তিনি কাউকে বলেননি, কিন্তু আমার সামনে বসে তিনি শুধু একটি বাক্য বলেছিলেন, ওটা মানুষ ছিল না, আর ওটা বাইরে আসতে চাইছিল। গেটটা আল্লাহর রহমতে বন্ধ ছিল, না হলে হয়তো আজ তুমি আমার সাক্ষাৎকার নিতেই পারতে না। 2024-এ আমি গেটটা দেখেছি, একইভাবে দাঁড়িয়ে আছে মরিচা ধরা, জং পড়া। কাছে গেলে একটা অদ্ভুত ঠান্ডা অনুভূতি হয়। লাইট পোস্টের আলো গেটের ঠিক সামনে পড়লেও তার ওপাশটা সবসময়ই গাঢ় অন্ধকার থাকে। একজন বর্তমান স্টাফ আমাকে নিচু স্বরে বললেন, ভাই, ওদিকে রাতে যাই না, পদশব্দ আসে। কখনো কখনো মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু দেখলে কিছুই দেখা যায় না। ওটা শুধু মধ্যরাতে আসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে গেটটা খোলে না কেন? তিনি শীতল হাসি হেসে ফিসফিস করে যোগ করলেন, আগে যারা খুলতে গিয়েছিল একজনও এখন এই কোয়ার্টারে নেই। গেটের ওপাশে যা আছে তা ওপাশে থাকাই ভালো। এটা কি সত্যি নাকি কেবল স্থানীয় গুজব, আমি জানি না। কিন্তু একটি বিষয় নিশ্চিত, ঢাকা চিড়িয়াখানার স্টাফ কোয়ার্টারের লোকজন গভীর রাতে ওই গেটের সামনে দিয়ে হাঁটে না। কিছু দরজা আছে যা বন্ধ থাকাই ভালো। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কি মনে করেন আবু বকরের অভিজ্ঞতাগুলো নিছকই মনের ভুল আর গুজবের ফল, নাকি ঢাকা চিড়িয়াখানার নিষিদ্ধ গেটের ওপারে সত্যি কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে? অবশ্যই আপনার উত্তরটি জানাবেন। ঘটনাটি শুনে একটা কথা মাথায় ঘুরপাক খাচ্ছে, সব ভয়ই চোখে দেখা যায় না। কিছু ভয় থাকে তালাবদ্ধ গেটের ওপাশে, কিছু থাকে মানুষের মনে, অদেখা অজানা।
ঢাকা চিড়িয়াখানার ওই গেটের ঘটনাটি সত্যি কিনা আমরা জানি না, কিন্তু এটুকু নিশ্চিত যে গেট মানুষকে ভয় দেখায় না, ভয় দেখায় তার ওপাশে যা নড়াচড়া করে। কিছু দরজা সত্যি বন্ধ থাকাই ভালো। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।